হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মাত্র 10 মিনিটে ইনস্ট্যান্ট ব্রেকফাস্ট রেসিপি। যাদের সারাদিনে প্রচুর খিদে পায় এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত, সাথে থাকছে সুপার সুপার টেস্টি চটপটা চাটনি। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দারুণ স্বাদের এই রেসিপিটি বানাতে এখানে দেখো আমি নিয়েছি হাফ বাটি ছোলার ডাল। আজকে এই বাটির মাপে আমি সমস্ত কিছু দেবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে হাফ বাটি দিলাম ছোলার ডাল, আর ওই বাটিরই দেবো হাফ বাটি আতপ চাল। অবশ্যই কিন্তু আতপ চাল দেবে, তাহলে কিন্তু এই রেসিপিটা দারুণ হবে। এখন এই চাল আর ডালটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে খুব সুন্দর করে একটু ধুয়ে নিতে হবে। তো দেখো এখানে আমি 2 বাটির মতো জল দেবো, তারপরে 2-3 বার জল পাল্টে পাল্টে চাল আর ডালটাকে খুব সুন্দর করে ধুয়ে নেব। তাহলে কী হবে, চাল ডালের মধ্যে যদি নোংরা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তো দেখো হাত দিয়ে খুব সুন্দর করে একদম কচলে কচলে খুব ভালো করে চাল ডালটাকে ধুয়ে নিয়েছি। জল ঝরিয়ে এইবারে ফ্রেশ জল দিয়ে এই চাল আর ডালটাকে ভিজিয়ে রেখে দেবো 3 থেকে 3.5 ঘন্টার মতো। অবশ্যই কিন্তু 3 থেকে 3.5 ঘন্টার মতো এই চাল আর ডালটাকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে দেখবে চাল আর ডালটা বেশ অনেকটাই নরম হয়ে যাবে আর মিক্সিতে পেস্ট করতে সুবিধা হবে। তো এখন আমি তোমাদের 3.5 ঘন্টা পরে দেখাচ্ছি। তো দেখো চাল আর ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে, আর ডালটা দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। হাত দিয়ে এইভাবে চাপলেই দেখবে ডালটা কত সুন্দর ভেঙে যাচ্ছে। তো এইবারে জল ঝরিয়ে এই চাল আর ডালটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো, তারপরে খুব সুন্দর একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নেব। তো বন্ধুগণ, আজকের রেসিপিটা আমি হাফ বাটি ছোলার ডাল আর হাফ বাটি আতপ চাল দিয়ে তৈরি করছি। তোমরা চাইলে কিন্তু চাল আর ডালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন ওই ভেজানো চাল আর ডালটাকে জল ঝরিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। তো এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দেবো। যে বাটি মেপে আমি হাফ বাটি করে চাল আর ডাল দিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি জল নিলাম, তবে পুরো জলটা কিন্তু আমি দিলাম না, সেখান থেকে অল্প পরিমাণে জল দিলাম, আরও কিছুটা জল কিন্তু বাকি আছে। এখন ঢাকনাটা বন্ধ করে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখো চাল আর ডালের ঠিক এই রকম একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। এখন এই পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। আর এই পেস্টটা তৈরি করতে আমার মোটামুটি হাফ বাটির থেকে একটু কম জল লেগেছে। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তার জন্য একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ঠিক এই রকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এখন আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো সামান্য একটু লবণ। তারপরে চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মানে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। লবণ দেওয়ার পরে দেখবে এই ব্যাটারটা কিন্তু আরেকটু পাতলা হয়ে যাবে। আর খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে এটাকে ফেটাবে রেসিপিটা কিন্তু ততটাই পারফেক্ট তৈরি হবে। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 5-6 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে এর সাথে খাওয়ার জন্য একটা চটপটা চাটনি আমরা রেডি করে নেব।
গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা ছোট্ট তড়কা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে দিলাম 2 চামচ সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কাকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। যখনই দেখবে যে লঙ্কাটা একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়ন, 1 চামচ দিয়ে দিলাম ছোলার ডাল, 1 চামচ দিয়ে দিলাম বিউলির ডাল। এবারে 20-25 সেকেন্ড এই ছোলার ডাল বিউলির ডালটাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ আছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ রেখে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দেবো বেশ অনেকগুলো কারি পাতা। একটু কারি পাতা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো কারি পাতাগুলো দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে বেশ কিছুটা নারকলের টুকরো। একটু নারকল দিলে কিন্তু খেতে দারুণ টেস্ট হবে। নারকল না থাকলে নারকলের বদলে তোমরা চীনাবাদামও দিতে পারো, দেখবে দারুণ খেতে হবে। নারকলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একদম লোতে রাখতে হবে। লক্ষ্য রাখতে হবে ফোড়নটা যেন পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 30 থেকে 40 সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে ভেজে নিতে হবে। তারপরে খুব ভালো করে ঠান্ডা করে তারপরে কিন্তু মিক্সিং জারের মধ্যে দিতে হবে। কোনো রকম গরম অবস্থায় কিন্তু মিক্সিং জারের মধ্যে দেবে না, তাহলে মিক্সিং জারটা কিন্তু খারাপ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিচ্ছি একটু তেঁতুল। একটু তেঁতুল দিলে কিন্তু একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে, খেতে দারুণ লাগবে। তোমাদের কাছে যদি তেঁতুল না থাকে তেঁতুলের বদলে তোমরা টক দই দিতে পারো, একটু পাতিলেবুর রস দিতে পারো। এখন আমি এর মধ্যে দিলাম হাফ ইঞ্চি মতো আদা কুচি করে দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দর করে এটাকে পেস্ট করে নেব। তার আগে আমি এর মধ্যে দেবো স্বাদ মতো একটু চিনি, হাফ চামচের মতো চিনি দিলাম। তাহলে টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে, খেতে কিন্তু অসাধারণ হবে। ঢাকনাটা বন্ধ করে খুব সুন্দর একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নেব। তো দেখো তৈরি হয়ে গেল ছোলার ডাল আর নারকোলের একটা চটপটা চাটনি, জাস্ট অসাধারণ টেস্টি খেতে হয়। এই চাটনিটা তৈরি করে তোমরা এক সপ্তাহ ধরে ফ্রিজে রেখে খেতে পারবে। যখনই তোমরা এই রেসিপিটা বানাবে এই চাটনিটার সাথে খাবে, খেতে দেখবে অসাধারণ টেস্টি লাগবে। এই চাটনিটার সাথে তোমরা ইডলি ধোসাও সার্ভ করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে দেখো ব্যাটারটাও কিন্তু 5-6 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে আরও একবার খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মানে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তো দেখো ব্যাটারটাকে খুব সুন্দর করে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দেবো ইনো। তো এখানে আমি এক প্যাকেট ইনো পুরোটাই দেবো না, এক প্যাকেটের অর্ধেকটা পরিমাণে ইনো দিয়ে ব্যাটারের সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর ইনোটা দেওয়ার পরেই দেখবে ব্যাটারটা একদম ফুলে ডবল হয়ে যাবে, একদম ফ্লফি হয়ে যাবে, যার কারণে রেসিপিটা অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার স্পঞ্জি তৈরি হবে আর একদম হালকা ফুলকা তৈরি হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবারে চলে আসলাম কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। এবার প্যানটা যখন একটু হালকা গরম হবে, এক ফোঁটার মতো সাদা তেল প্যানের সারা গায়ে লাগিয়ে নিলাম। এবারে এক হাতা করে ব্যাটার প্যানের মধ্যে দিয়ে ব্যাটারটাকে এইভাবে একটু ঘুরিয়ে জাস্ট একটু ছড়িয়ে দেবো। ধোসা তৈরি করার সময় আমরা যেভাবে ধোসাটাকে পাতলা করি, এটাকে কিন্তু পাতলা তৈরি করব না, একটু মোটা তৈরি করব, মানে একটু পুরু করে তৈরি করব। তাহলে দেখবে অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হবে আর ভীষণ হালকা ফুলকা তৈরি হবে। এবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে 2-3 মিনিট রেখে দিলেই দেখবে উপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। তখন উপর দিয়ে সামান্য একটু বাটার নিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। একটু বাটার দিলে কিন্তু বাচ্চারা যেমন পছন্দ করবে, সাথে বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করবে। আর একটু বাটার দিলে খেতে কিন্তু দারুণ লাগে। বাটার কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, তবে সেটা কিন্তু পরিমাণ মতো খেতে হবে। বাটারটা দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিলেই কিন্তু খুব সুন্দর একটা জলখাবার তৈরি হয়ে যাবে। একদম হালকা ফুলকা অসংখ্য জালিদারযুক্ত দারুণ টেস্টি একটা খাবার কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আরও কয়েকটা তৈরি করে নেব। তো বন্ধুগণ, যাদের সারাদিনে প্রচুর খিদে পায়, এই ব্যাটারটা কিন্তু একটু বেশি করে বানিয়ে রাখতে পারো। মানে যখনই খিদে পাবে একটা দুটো করে গরম গরম বানিয়ে খেতে পারো। বানানো তো একদমই সোজা। ব্যাটারটা যদি রেডি থাকে তাহলে বানাতে কিন্তু একদমই সময় লাগবে না, ঝটপট করে বানিয়ে নিতে পারবে। আর সাথে তো থাকছে চাটনি। তো দেখো একই রকমভাবে এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর দেখো কতটা অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হয়েছে, ভীষণ হালকা ফুলকা তৈরি হয় আর খেতেও ভীষণ টেস্টি হয়। একবার বানিয়ে খেলে মনে হবে যেন বারবার বানিয়ে খাই। তো দেখো কতটা অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হয়েছে। তো এইভাবে কিন্তু এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি লাগবে। যতবারই এগুলোকে তৈরি করবে ভিজে কাপড় দিয়ে প্যানটাকে একটু মুছে নেবে, তাহলে দেখবে প্যানটা একটু ঠান্ডা হয়ে যাবে। আর প্যানটা যদি বেশি গরম থাকে, এইভাবে যখনই হাতা দিয়ে ঘোরাবে না, এই ব্যাটারটা পুরো হাতার সাথে উঠে আসবে। তো একটু ঠান্ডা করে নিয়ে ব্যাটারটাকে দেবে, তারপরে 2-3 মিনিট এইভাবে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে রেখে দেবে, দেখবে উপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তখন সামান্য পরিমাণে একটু বাটার এইভাবে উপর দিয়ে একটু লাগিয়ে নেব, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। বাটার কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, তবে সেটা কিন্তু পরিমাণ মতো খেতে হবে। তো সামান্য পরিমাণে একটু বাটার দিয়ে যদি এগুলোকে ভাজা যায় না, খেতে যেমন টেস্ট হয়, বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। আর দেখো এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, না আটা না ময়দা, শুধুমাত্র হাফ বাটি চাল আর হাফ বাটি ডাল দিয়ে দারুণ হেলদি আর টেস্টি রেসিপিটা খুব সহজে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। মানে যাদের সারাদিনে প্রচুর খিদে পায় তারা কিন্তু যখনই খিদে পাবে একটা দুটো করে গরম গরম বানিয়ে খেতেই পারো। শুধু ব্যাটারটা একটু রেডি করে রাখতে হবে, তাহলে বানাতে কিন্তু একদমই সময় লাগবে না।
তো দেখো আমি যে চাটনিটা তৈরি করে রেখেছিলাম সেই চাটনিটা দিয়ে সার্ভ করলাম। চাইলে কিন্তু তোমরা এর সাথে একটু টক দই চাটনি দিয়েও সার্ভ করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের এই হেলদি আর টেস্টি নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। আর রেসিপিটা যদি তোমরা বাড়িতে ট্রাই করো, খেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।